আজকে হচ্ছে আমার এই সুন্দর ড্রেসিং টেবিলটা গুছাবো, তো দেখি কিভাবে গুছাই, তোমাদের সাথেই হচ্ছে গুছানো শুরু করে দিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, রুজবাও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো অনেকদিন ভাবলাম হচ্ছে একটু মেসি হয়েছিল, আমি বাড়ি থেকে আসার পর থেকে একদম গুছাতে পারিনি আমার এই ড্রেসিং টেবিলটা, এই জন্য ভালো করে গুছাবো, এই আজকেই হচ্ছে ভালো করে গুছিয়ে ফেলতেছি। তো প্রথমে হচ্ছে ড্রেসিং টেবিলে সব কিছু নিচে নামিয়ে ফেলছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো ভাবলাম আগে মুছে নেই, তো ভিজে তাওয়াল দিয়ে একটু মুছে নিচ্ছি। আর একটা ছোট্ট বালতিতে আমি পানি নিয়ে নিয়েছি, এর থেকে হচ্ছে চিপে চিপে হচ্ছে আমি ভালো করে হচ্ছে মুছে নিচ্ছি। আয়নাগুলো ভালো করে এখন মুছে নিব। এভাবে করেই হচ্ছে আমি পুরোটা ড্রেসিং টেবিল মুছে নিব। এরপর আমার যে জিনিসগুলো ছিল বাথ সল্ট থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আমি ভালো করে একটু মুছে মুছে হচ্ছে এখানেও হচ্ছে সাজিয়ে রাখবো। পারফিউমগুলো রেখেছি, রুজবা পাপার পারফিউমগুলো রেখেছি। সব কিছু তো এইভাবে বলে সম্ভব না, তাও কিছু কিছু আমি বলে দিচ্ছি এখানে কি কি রাখছি, পাউডার থেকে শুরু করে। একটু একটু নার্ভাস লাগছে যেহেতু তোমরা সবাই হচ্ছে দেখছো, আর তার মধ্যে হচ্ছে চিন্তা করছি আসলে সুন্দর করে কতটুকু গোছাতে পারবো জানি না। এখানে অনেক কিছুই হয়ে গিয়েছে, আমার এখানে একদমই জায়গা হচ্ছে না, তো আমি বুঝতে পারছি না আসলে কোথায় রাখবো। তো সব কিছু যদিও আমি হচ্ছে একদম রেগুলার ইউজ করি সেগুলোই হচ্ছে এখানে আমি রাখি। আর এই জায়গায় হচ্ছে আমি আমার মেকআপ আইটেমগুলো রেখেছি। আর যে সেকেন্ড তাকে হচ্ছে প্রথম যে বোতলটা রেখেছি সেটা হচ্ছে আমার চোখের আইলেন্সের পানি। আর এখানে হচ্ছে সব কিছু হচ্ছে আমি সাজিয়ে সাজিয়ে রেখেছি। আমার এখানে ছিল হচ্ছে আমার মেকআপের সেটিং স্প্রে, তারপর হচ্ছে আমার ফাউন্ডেশন, প্রাইমার, আবার আরেকটা হচ্ছে সেটিং স্প্রে ছিল। আর এখানে কিছু লিপস্টিক কালেকশন ছিল, অল্প কিছু, বেশি লিপস্টিক কালেকশন আমি রাখি না যেহেতু হচ্ছে ইউজ করা হয় না সেভাবে, মাঝে মাঝে হচ্ছে বাইরে যাইলে হচ্ছে একটু ইউজ করি। এরপর হচ্ছে পাউডার থেকে শুরু করে আমার মেকআপের ফাউন্ডেশন সব কিছু এখানে ছিল। আর ছোট ছোট যে জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে আমি সামনের দিকে হচ্ছে সাজিয়ে রাখছিলাম। এই যে আমি যে কসমেটিক্স বক্সটা রেখেছি এইটা হচ্ছে আমার শামীম স্যার হচ্ছে দিয়েছিল যখন আমি ক্লাস 7-এ পড়ি, সেটা আমার বার্থডে গিফট ছিল। তো যাই হোক, সব কিছু মিলে ওইটা দেখলে আমার হচ্ছে স্যারের কথা মনে পড়ে। আমি জানি না স্যার কোথায় আছে, আমি স্যারের জন্য অনেক দোয়া করি, উনি অনেক একজন ভালো মানুষ। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সবসময় উনি যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, এটাই দোয়া করি। আর আমি ওই বক্সটার ভিতর হচ্ছে আমার কানের দুল রেখেছি। আর এটার পাশে যেই লাভের যে বক্সটা আছে ওইটা হচ্ছে রিংয়ের বক্স।
আর এই বক্সে হচ্ছে আমি আমার ফিঙ্গার রিংগুলো রেখেছি। আমি এখানে হচ্ছে ফিঙ্গার রিংয়ের হচ্ছে যেই জোস জোস কালেকশনগুলো ছিল সেগুলো হচ্ছে রেখেছি। আমি যদিও কিছু কিনে আর না কিনে আমি ফিঙ্গার রিংগুলো হচ্ছে কিনে কালেক্ট করতে পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু আমি হিজাব পরি অলওয়েজ, তাই হচ্ছে কানের দুলগুলো ওভাবে ক্যারি করতে পারি না। তারপরে হচ্ছে অনেক আগে থেকে কিনে কিনে অভ্যস্ত, এই জন্য হচ্ছে আমি কানের দুলগুলো হচ্ছে রেখে দিয়েছি আমার হচ্ছে কালেকশনের মধ্যে। আর মাঝে মাঝে বাসায় যদি শাড়ি টাড়ি পরা হয় তাহলে অবশ্যই সেই কানের দুলগুলো হচ্ছে পরে একটু ছবি টবি তুলি। তবে এখন একদমই হচ্ছে কানের দুল কেনা বন্ধ করে দিয়েছি। এখন শুধু হাতে ব্রেসলাইট, ঘড়ি আর হচ্ছে ফিঙ্গারিং আর হচ্ছে ব্রুজ কালেকশনগুলো রাখার চেষ্টা করি। এই তো ফাইনালি হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা হচ্ছে একটু সাজানো হয়ে গিয়েছে, তোমরা তো দেখতেই পেয়েছো। জানি না কতটুকু ভালো সাজাইতে পেরেছি বা গুছাতে পেরেছি, আমি জানি না। তবুও আমি সারাক্ষণ কি কি করি না করি তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। আমার কাছে ভালো লাগে, জানি না তোমাদের কাছে কেমন লাগে। তারপরও আমি বলি আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে আমার প্রতি, আমার মেয়ের প্রতি, সবার প্রতি হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি কিছু কিছু নিচে কী কী গুছিয়েছিলাম সেগুলো একটু একটু দেখিয়ে দিচ্ছিলাম।
এই তো একদম ভিডিওর শেষের দিকে চলে এসেছি গাইস। তোমাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড ফলো করতে ভুলবে না। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে অ্যান্ড লাইক দিয়ে হচ্ছে পাশে থাকবে। আর এই তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করে আমার অনেক ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।